Hello friends, welcome back to my channel. দেখতে পাচ্ছ আমরা সব কিন্তু ভোর ভোর রেডি হয়ে গেছি। দেখো এখন সাজগোজ হচ্ছে কোনো রকমে, এই তো রেডি হয়ে গেছি। আর আমার সোনা কিন্তু এখনো ঘুমাচ্ছে।
এই চ, 5টা বাজে, চ চ চ চ চ।
তো চলো তাহলে ওখানে গিয়ে দেখা হচ্ছে। সব কিছু করে আছে, বাবাই ঘুমাচ্ছে, দাদাই দেখবে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তারপরে চলে এসেছি প্যান্ডেলের কাছে, হালকা পালকা সেজে গুজে নিয়ে আমরা ননদ বৌদি। তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে বলো। আর তারপর গল্প করতে করতে প্যান্ডেলের কাছে চলে এসেছে। আর সবাই দেখো আমাদের দিকে তাকিয়ে আছে, নিজেদের যেন আমরা কত ফেমাস মনে করছিলাম, সবাই আমাদের দিকে প্যাট পেটিয়ে তাকিয়ে আছে। তারপরে চলে যাচ্ছে প্যান্ডেলের ভেতরে, এটাই লাস্ট ব্যাচ ছিল, যেহেতু সকাল হয়ে যাবে। আর এবছর কিন্তু অষ্টমী কেন, অর্থাৎ সব পুজোগুলোই দারুণ মোমেন্ট ছিল, কারণ লাইফে ফার্স্ট টাইম এরকম সময়। আর অন্ধকার দেখতে পাচ্ছি চারিদিকে। আর আমার বাবাই কিন্তু ঘুমাচ্ছিলো, বাবাইকে নিয়ে আসার কথা ছিল, কিন্তু বাবাই ঘুমাচ্ছিলো বলে বাবাইকে আনে না। আর এ দেখো আমাদের প্রতিমা কেমন হয়েছে ঠাকুরটা কমেন্ট করো। তারপরে দেখতে পাচ্ছ ভীষণ খুশি খুশি মনে অঞ্জলি দিচ্ছি, সংসার এবং স্বামী সন্তানের মঙ্গল চাইছি। তো যাই হোক, সবাইকে ফুল দিচ্ছি দিয়ে আর শেষ বেশ দেখতে পাচ্ছ সবাইকে ফুলটা নিয়ে বাবুর বাবাকে আগে দিলাম, আর শেষ বেশ আমারই আর ফুল পড়লো না। তো এইভাবে এ পুজোটাকে কাটিয়ে দিয়ে দেখতে পাচ্ছ এখন সকাল হয়ে গেছে। তো পুজো টুজো করে বেরিয়ে এলাম। তারপর ননদ বৌদি দেখো কীভাবে হাঁটছি, আর যেহেতু বাবাই এখন ঘুমাচ্ছে, এই সুযোগটা মিস না করে একটু মজা করে নিচ্ছি। শ্বশুরবাড়ির প্যান্ডেলটা রেখে দিয়ে এখন বাপের বাড়ির প্যান্ডেল দেখি, বর যেহেতু চলে গেছে ওই জন্য দেওরের সাথেই হাঁটছি। তারপরে চলে এসেছি কিন্তু বাপের বাড়ির প্যান্ডেলে। আর দেখতেই পাচ্ছ এবারে প্যান্ডেল থিমটা কিন্তু দারুণ করেছে শ্বশুরবাড়ির প্যান্ডেল থেকে। তো এখানে কিন্তু বাপের বাড়ির সবাই মানে পুজো করতে আসছিলো, সেই দেখার জন্য এসেছি। আর চারিদিকটা কিন্তু সকাল হয়ে গেছে, কারণ সেই অন্ধকার ছিল ভোর, তখন 4টের সময় এসেছিলাম, এখন ধরো প্রায় এই 6:30 7টা নাগাদ। তো তারপর বৌদির সাথে দেখা হচ্ছিলো, বৌদির সাথে কথা বলছিলাম। আর বলার পরে এই যে দূর থেকে এখন দেখে নাও, সন্ধেবেলা আসবো, কাছ থেকে পুরো বাপের বাড়ি শ্বশুর বাড়ি পুরো ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? তো চলো এখন বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ির দিকে যাচ্ছি। ততক্ষণ একটা জ্যাঠার বড়ম্মার সাথে দেখালো, তোর বেবির সাথে একটু কথা বলে নিলাম, আদর করে নিলাম। চলো এবার একটু বাড়ির দিকে যাই, কারণ অনেকক্ষণ হয়ে গেছে, না জানি বাবাই উঠে গেছে কিনা। তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
ফ্রেন্ডস, বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ আর প্রচণ্ড গরম লাগছে। আর হালকা সাজে কেমন লাগছিল সেটা কমেন্ট করো। আর আজকে তোমাদের অষ্টমীটা কেমন কাটলো এত ভোর ভোর সেটা কমেন্ট করো। আজকের মতন চলো, টাটা।